আসানসোলের কুলটি থানার অন্তর্গত নিয়ামতপুর ফাঁড়ির রহমান পাড়ায় শুক্রবার রাতে ঘটে গেল চাঞ্চল্যকর শুটআউট। রাত প্রায় 10টা নাগাদ দুই দুষ্কৃতী মোটরবাইকে করে এসে খুব কাছ থেকে গুলি চালায় জাভেদ বারিক নামে এক যুবকের মাথায়। ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে গোটা দৃশ্য। ফুটেজে দেখা যাচ্ছে বাইকে করে অপেক্ষা করছিল দুজন দুষ্কৃতী। জাভেদ হাঁটতে হাঁটতে সামনে আসতেই তারা পিছন থেকে ধাওয়া করে খুব কাছ থেকে গুলি চালিয়ে পালিয়ে যায়। গুলিবিদ্ধ অবস্থায় জাভেদ রাস্তার ওপর লুটিয়ে পড়েন। তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় আসানসোল জেলা হাসপাতালে। তবে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা গেছে, জাভেদ বারিক একসময় আসানসোল পুরনিগমের অস্থায়ী কর্মী হিসেবে কাজ করতেন। বর্তমানে তিনি জলপাইগুড়িতে বসবাস করছিলেন। পৈতৃক বাড়িতে কয়েকদিন আগেই নিয়ামতপুরে এসেছিলেন। ঘটনার খবর পেয়ে নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। শুটআউটের ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এখনও পর্যন্ত কেউ গ্রেফতার না হওয়ায় স্থানীয়দের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। এলাকাবাসীর অভিযোগ, নিয়ামতপুর লাগোয়া অঞ্চলে দীর্ঘদিন ধরেই দুষ্কৃতীদের দাপট বেড়ে চলেছে। শুক্রবার রাতের ঘটনার পর সেই আতঙ্ক আরও বেড়েছে। এসিপি জাভেদ হোসেন জানান, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এবং দুষ্কৃতীদের শনাক্ত করার চেষ্টা চলছে। খুনের পিছনে ব্যক্তিগত শত্রুতা নাকি গোষ্ঠীদ্বন্দ্ব, সেই দিকটিও খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি নিহতের সাম্প্রতিক গতিবিধি ও ব্যক্তিগত সম্পর্ক নিয়েও তদন্ত চলছে। পুলিশের পক্ষ থেকে ফরেন্সিক ও ময়নাতদন্তের রিপোর্টের জন্য অপেক্ষা করা হচ্ছে।
এখন অবধি
মোটামুটি 10:30 বা 10:25-এর পর একটা ফায়ারিং ইনসিডেন্ট ঘটেছে এখানে। দুজন আননোন মিসক্রিয়েন্ট যাচ্ছিল, একজনকে জাভেদ বাড়ি বলে একজনকে ফায়ারিং করেছে।
মোবাইল ঢুকে যাচ্ছে বপনদা।
ফার্দার যা ঘটনা ঘটে আমি পরে জানাচ্ছি। তো ওনাকে হসপিটালাইজড করা হয়েছে আপাতত, তো দেখা যাক।
উনি চিহ্নিত করা গেছে?
চিহ্নিত করা গেছে
দেখুন, একটা তদন্ত সাপেক্ষ বিষয়, এখন বলা যাচ্ছে না, বলবো ঠিক হলে সব
একটা সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে।
দেখছি, আমরা দেখে বলছি, আমরা দেখি তারপর বলছি। হসপিটালে ভর্তি আছে আপাতত, এখনো জানি না, আমরা খোঁজ খবর নিচ্ছি তারপর বলছি। ঠিক আছে, thank you.
এখন অবধি কাউকে আটক বা এই সব ঘটনা?
না না, এখনো হয়নি, হলে জানাবো আপনাদের।
এই শুটআউটের পর নিয়ামতপুর সহ আসানসোলের বিস্তীর্ণ এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। সাধারণ মানুষের মনে আবারও একবার প্রশ্ন উঠেছে, আদেও কি তারা নিরাপদ?
ফোন করলো কি পাড়াতে গুলি চলে গেছে। তাড়াতাড়ি আমরা সবাই দৌড়ে এসেছি, এসে দেখছি মানে পুলিশ যেহেতু নিয়ে চলে গেছে, হসপিটাল নিয়ে গেছে। ওই জাভেদ বাড়ির উপরে গুলি চলেছে। জাভেদ বাড়ি আমাদের বেলডি স্কুলের টিচার সৈয়দ আব্দুল বাড়ির ছেলে, খুবই ভালো ছেলে।
আসানসোল কর্পোরেশনে মাস্টার রোলে চাকরি করে, আগে কুলটি মিউনিসিপ্যালিটি ছিল, এখন কর্পোরেশন হয়ে গেছে। মাস্টার রোলে চাকরি করে। ছেলেটা তো ভালোই ছেলে। এবারে যেহেতু আমরা দেখেছি হঠাৎ মানে শুনলাম খবর শুনে সবার পাড়ার লোক জড়ো হয়ে গেছে। ওরা বাইকে ছিল, হ্যাঁ, সিসি ফটোজ এসেছে, ওরা বাইকে ছিল, অন্ধকার ছিল, যে জায়গাটাতে শ্যুট করেছে সে জায়গা অন্ধকার ছিল, অন্ধকার মানে লাভ নিয়েছে, লাভ নিয়ে গুলি মেরেছে ওইখানে।
কজন ছিল? কজন ছিল?
যদি এইদিকে থাকতো লাইটে তাহলে কিছু আর দেখা যেত, মানে গাড়ির নম্বর ফম্বর এসব পাওয়া যেত, কিন্তু গাড়ির নম্বরটা আমরা দেখতে পাচ্ছি না। এবারে পুলিশ নিশ্চয়ই মানে বার করবে। এখন ভয়ের তো ব্যাপার আছে, এই পাড়ার ভিতরে মহল্লার ভিতরে যদি গুলি চলে যায় তাহলে ভয়ের তো ব্যাপার আছে। কিন্তু আমাদের পুরো আশা আছে পুলিশ নিজের কাজ করছে, যত তাড়াতাড়ি হয় পুলিশ অ্যারেস্ট করবে। কি সামনে এই কারণ তো কিছু বলতে পারছি না, যেহেতু ছেলেটা তো খুবই ভালো ছেলে, সরল ছেলে, ওই রকম কোনো লেনা দেনা বা কোনো বড় ধার কর্জা এসব কিছু ছিল না, ও নর্মাল লাইফ।
কি কারণে হতে পারে এটা? কারণটা কি ছিল? কারণ
কারণ বলা যাচ্ছে না এখন, কারণ তো আমরা বলতে পারবো না কি ব্যাপার ছিল। আমরা এতটা জানি ছেলে ভালো, ভালো ছেলে আছে, সরল ছেলে আছে, সবাই লাইক করে, সবারই সঙ্গে ভালোবাসা আছে, কোনোদিন কারোর সঙ্গে লড়াই ঝগড়া করতে দেখি না।
পুলিশ এসেছিল? পুলিশ এসেছিল?
পুলিশ এসেছে, পুলিশ দেখে গেছে, পুলিশ বললো, আশ্বাসন দিয়েছে কি যত তাড়াতাড়ি হয় আমরা অ্যারেস্ট। ওরা দুজন ছিল, একজন সাদা শার্ট পরে আছে আর একজন টি শার্ট পরে আছে, দুজন ছিল।
আপনি এসেছিল।
ওরা রুমাল বেঁধেছে, তারপরে শ্যুট করেছে। যেহেতু আমরা সিসি ফটো,
সিসিটিভি ফুটেজে আপনারা কিছু দেখতে পেয়েছেন?
ওইটা সিসি ফুটেজ দেখেই আমি বলছি।
আপনার নাম?
আমার নাম Mir Hasim, ex MIC Asansol municipal corporation, district president, district general secretary, Trinamool Congress.
উত্তরবঙ্গের প্রথম শ্রেণীর সবচেয়ে বড় বস্ত্র বিপণী কেন্দ্র এখন ইসলামপুরে। লাইফস্টাইলে এসেছে অত্যাধুনিকতার ছোঁয়া। ফ্যাশনের দুনিয়ায় নিত্য নতুন পোশাকের বাড়ছে চাহিদা। পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির ইসলামপুরের জনপ্রিয় বস্ত্র বিপণন প্রতিষ্ঠান সম্পদ স্টোর্স। পাইকারি ও খুচরো পোশাক বিক্রির ক্ষেত্রে শুধু ইসলামপুর নয়, বরং উত্তরবঙ্গের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে এই সম্পদ স্টোর্স। সমস্ত রকম পোশাক ও ডেকোরেটরের কাপড়ের সেরা সম্ভার মিলবে এখানে। আমাদের ঠিকানা সম্পদ স্টোর্স, বড় কালীবাড়ি রোড, ইসলামপুর বাজার, উত্তর দিনাজপুর।
আসানসোলের কুলটি থানার অন্তর্গত নিয়ামতপুর ফাঁড়ির রহমান পাড়ায় শুক্রবার রাতে ঘটে গেল চাঞ্চল্যকর শুট আউট। রাত প্রায় 10টা নাগাদ দুই দুষ্কৃতী মোটরবাইকে করে এসে খুব কাছ থেকে গুলি চালায় জাভেদ বারিক নামে এক যুবকের মাথায়। ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে গোটা দৃশ্য। ফুটেজে দেখা যাচ্ছে বাইকে করে অপেক্ষা করছিল দুজন দুষ্কৃতী। জাভেদ হাঁটতে হাঁটতে সামনে আসতেই তারা পিছন থেকে ধাওয়া করে খুব কাছ থেকে গুলি চালিয়ে পালিয়ে যায়।
গুলিবিদ্ধ অবস্থায় জাভেদ রাস্তার ওপর লুটিয়ে পড়েন। তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে তড়িঘড়ি নিয়ে যাওয়া হয় আসানসোল জেলা হাসপাতালে। তবে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবার সূত্রে জানা গেছে, জাভেদ বারিক একসময় আসানসোল পুরনিগমের অস্থায়ী কর্মী হিসেবে কাজ করতেন। বর্তমানে তিনি জলপাইগুড়িতে বসবাস করছিলেন। পৈতৃক বাড়িতে কয়েকদিন আগেই নিয়ামতপুরে এসেছিলেন। ঘটনার খবর পেয়ে নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। শুটআউটের ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। এখনও পর্যন্ত কেউ গ্রেফতার না হওয়ায় স্থানীয়দের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। এলাকাবাসীর অভিযোগ, নিয়ামতপুর লাগোয়া অঞ্চলে দীর্ঘদিন ধরেই দুষ্কৃতীদের দাপট বেড়ে চলেছে। শুক্রবার রাতের ঘটনার পর সেই আতঙ্ক আরও বেড়েছে। এসিপি জাভেদ হোসেন জানান, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এবং দুষ্কৃতীদের শনাক্ত করার চেষ্টা চলছে। খুনের পিছনে ব্যক্তিগত শত্রুতা নাকি গোষ্ঠীদ্বন্দ্ব, সেই দিকটিও খতিয়ে দেখা হচ্ছে। পাশাপাশি নিহতের সাম্প্রতিক গতিবিধি ও ব্যক্তিগত সম্পর্ক নিয়েও তদন্ত চলছে। পুলিশের পক্ষ থেকে ফরেন্সিক ও ময়নাতদন্তের রিপোর্টের জন্য অপেক্ষা করা হচ্ছে।
এখন অব্দি
মোটামুটি 10:30 বা 10:25-এর পর একটা ফায়ারিং ইনসিডেন্ট ঘটেছে এখানে। দুজন আননোন মিসক্রিয়েন্ট যাচ্ছিল, একজনকে জাভেদ বাড়ি বলে একজনকে ফায়ারিং করেছে।
মোবাইল ঢুকে যাচ্ছে তখন
ফার্দার যা ঘটনা ঘটছে আমি পরে জানাচ্ছি, আর কি বলছি না। তো ওনাকে হসপিটালাইজড করা হয়েছে আপাতত, তো দেখা যাক কোন দিকে যায়।
ওদের চিহ্নিত করা গেছে?
চিহ্নিত করা গেছে?
দেখুন, একটা তদন্ত সাপেক্ষ বিষয়, এখন বলা যাচ্ছে না, বলবো ঠিক হলে সব
একটা সিসিটিভি ফুটেজ ভাইরাল হয়েছে।
দেখছি, আমরা দেখে বলছি, আমরা দেখি তারপর বলছি। হসপিটালে ভর্তি আছে আপাতত, এখনো জানি না, আমরা খোঁজ খবর নিচ্ছি তারপর বলছি। ঠিক আছে, thank you.
এখন অব্দি কাউকে আটক বা এই সব ঘটনা?
না না, এখনো হয়নি, হলে জানাবো আপনাদের।
এই শুটআউটের পর নিয়ামতপুর সহ আসানসোলের বিস্তীর্ণ এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। সাধারণ মানুষের মনে আবারও একবার প্রশ্ন উঠেছে, আদেও কি তারা নিরাপদ?
ফোন করলো কি পাড়াতে গুলি চলে গেছে। তাড়াতাড়ি আমরা সবাই দৌড়ে এসেছি, এসে দেখছি মানে পুলিশ যেহেতু নিয়ে চলে গেছে, হসপিটাল নিয়ে গেছে। ওই জাভেদ বাড়ির উপরে গুলি চলেছে। জাভেদ বাড়ি আমাদের বেলি স্কুলের টিচার সৈয়দ আব্দুল বাড়ির ছেলে, খুবই ভালো ছেলে। আসানসোল কর্পোরেশনে মাস্টার রোলে চাকরি করে, আগে কুলটি মিউনিসিপ্যালিটি ছিল, এখন কর্পোরেশন হয়ে গেছে। মাস্টার রোলে চাকরি করে ছেলেটা তো ভালোই ছেলে। এবারে যেহেতু আমরা দেখেছি হঠাৎ মানে শুনলাম খবর শুনে সবার পাড়ার লোক জড়ো হয়ে গেছে। ওরা বাইকে ছিল, হ্যাঁ সিসি ফটোজ এসেছে, ওরা বাইকে ছিল, অন্ধকার ছিল, যে জায়গাটাতে শ্যুট করেছে সে জায়গা অন্ধকার ছিল, অন্ধকার মানে লাভ নিয়েছে, লাভ নিয়ে গুলি মেরেছে ওইখানে।
কজন ছিল? কজন?
যদি এইদিকে থাকতো লাইটে তাহলে কিছু আর দেখা যেত, মানে গাড়ির নম্বর ফম্বর এসব পাওয়া যেত, কিন্তু গাড়ির নম্বরটা আমরা দেখতে পাচ্ছি না। এবারে পুলিশ নিশ্চয়ই মানে বার করবে। এখন ভয়ের তো ব্যাপার আছে, এই পাড়ার ভিতরে মহল্লার ভিতরে যদি গুলি চলে যায় তাহলে ভয়ের তো ব্যাপার আছে। কিন্তু আমাদের পুরো আশা আছে পুলিশ নিজের কাজ করছে, যত তাড়াতাড়ি হয় পুলিশ অ্যারেস্ট করবে কি সামনে।
কি কারণে হতে পারে এটা?
এই কারণ তো কিছু বলতে পারছি না, যেহেতু ছেলেটা তো খুবই ভালো ছেলে, সরল ছেলে, ওই রকম কোনো লেনা দেনা বা কোনো বড় ধার কর্জা এসব কিছু ছিল না, ও নর্মাল লাইফ।
কারণটা কি ছিল? কারণ?
কারণ বলা যাচ্ছে না এখন, কারণ তো আমরা বলতে পারবো না কি ব্যাপার ছিল। আমরা এতটা জানি ছেলে ভালো, ভালো ছেলে আছে, সরল ছেলে আছে, সবাই লাইক করে, সবারই সঙ্গে ভালোবাসা আছে, কোনোদিন কারোর সঙ্গে লড়াই ঝগড়া করতে দেখি না।
পুলিশ এসেছিল? পুলিশ এসেছিল?
পুলিশ এসেছে, পুলিশ দেখে গেছে, পুলিশ বললো, আশ্বাসন দিয়েছে কি যত তাড়াতাড়ি হয় আমরা অ্যারেস্ট। ওরা দুজন ছিল, একজন সাদা শার্ট পরে আছে আর একজন টি শার্ট পরে আছে, দুজন ছিল।
আপনি এসেছিল?
ওরা রুমাল বেঁধেছে, তারপরে শ্যুট করেছে। যেহেতু আমরা সিসি ফটো,
সিসিটিভি ফুটেজে আপনারা কিছু দেখতে পেয়েছেন?
ওইটা সিসি ফুটেজ দেখেই আমি বলছি।
আপনার নাম?
আমার নাম Mir Hasim, ex MIC, Asansol Municipal Corporation, district president, district general secretary, Trinamool Congress.
প্রিয়জনের বার্থডে সেলিব্রেশন করবেন, চিন্তা নেই। আপনাদের শহর ইসলামপুরে কেকার্স নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশনের যাবতীয় উপকরণ। এখানে পাবেন হরেক রকম ডিজাইন ও স্বাদের লোভনীয় cake, pastry, mousse, brownie, muffins, handmade chocolate, pizza, puff, idli, dhokla, soft drinks. এছাড়াও পাবেন বেলুন, রিবন, টফি, ক্যান্ডেলস সহ সমস্ত জিনিস একেবারেই ন্যূনতম মূল্যে। আমাদের ঠিকানা কেকার্স, পিডব্লিউডি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। Phone number 8637832127।